মানুষের জীবনে অর্থ সম্পদ, টাকা পয়সা, দামি বাড়ি, গাড়ি, আসলে এগুলো শুধু কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত না। রিজিকের অন্তর্ভুক্ত আরও অনেক কিছু আছে, যেমন সংসারে শান্তি, সুসন্তান লাভ, আপনার ইবাদত করা, আল্লাহ তাআলার যে ইসলামিক জ্ঞান, এগুলো অর্জন করা, সংসারে শান্তি, একে অপরের প্রতি ভালোবাসা, সবর করা, এগুলো কিন্তু আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আমরা যখন ইবাদত করি, যাই কিছু করি, তখন কিন্তু সব কিছুর পাশাপাশি সব রিজিকও চাওয়া। কারণ আপনার জীবনে যাই কিছু থাকুক, যদি সংসারে শান্তি না থাকে, ভালো চরিত্রের উত্তম সন্তান না থাকে, যদি ইসলামিক জ্ঞান এলেম যদি আপনার জীবনে না থাকে,
উত্তম ইবাদত যদি আপনার জীবনে না থাকে, তাহলে
এই সম্পদ এগুলো তো ক্ষণস্থায়ী, হতে পারে জীবনের অংশ, কিন্তু লাভ কি? একদিন তো যেতেই হয়। তাই যখনই আমল করবেন, ইবাদত করবেন, আল্লাহর কাছে এসব রিজিকও চাইবে।